আরেকজন দর্শক আছেন, তার প্রশ্নটা একটু নিয়ে আসতে চাই। স্বাগত জানাচ্ছি। কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্ন করবেন,
আচ্ছা, আমি মিরপুর থেকে মবিন বলছি।
বলবেন।
হ্যালো, জি, আমি সাইফুল হক স্যারের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম।
জি
উনি কি আছেন অনুষ্ঠানে?
জি আছেন আছেন আছেন, আপনি প্রশ্ন করবেন।
জি আছে, জি আছে।
আচ্ছা, জি, আমি ওনাকে যে প্রশ্নটা করতে চাচ্ছি যে আপনি একজন সৎ রাজনীতিবিদ হিসেবে পরিচিত সমাজে, তো আমাদের কিছু কিছু রাজনীতিবিদদের কাছে কিছু কিছু আশা থাকে, কিছু কিছু এক্সপেকটেশন থাকে। যেমন আজকে তরুণ প্রজন্ম জানে যে দুর্নীতি হচ্ছে গত ষোলো বছর ধরে হচ্ছে, কিন্তু এটা তো সত্য, আপনি তো জানেন যে বাংলাদেশ একসময় দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে বিএনপির সময়। সেই জিনিসগুলো কি আপনাদের উচিত না যে তরুণ প্রজন্মকে জানানো? বাংলাদেশকে দুর্নীতি জিআই প্রোডাক্টে পরিণত করছে যেই দল, সেই দল আপনি আজকে সেই দলের সাথে আছেন এবং আপনারা চাচ্ছেন সেই দল আবার ক্ষমতায় আসুক।